Tears in Heaven, Eric ক্ল্যাপটনের এই গানটির সঙ্গে কাশ্মীরের হাহাকারকে, কাশ্মীরের কান্নাকে কোথাও যেন জুড়ে দেওয়া যায়। কাশ্মীর কি কখনোই শান্ত হবে না? প্রকৃতি যে এলাকাকে এত সম্পদে ভরিয়ে দিয়েছে, তুষারে ঢাকা পাহাড়, নদী, এত শস্য শ্যামলা জায়গা, সেই কাশ্মীরে বারবার কেন এত আক্রমণ, এত হামলা, এত গোলা বারুদ, অস্ত্রের খেলা কিভাবে? পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে তার আগেও বারবার kashmir উত্তপ্ত হয়েছে। কাশ্মীরের মানুষ ভালো নেই। এই কাশ্মীরকে কেন্দ্র করে কিন্তু তৈরি হচ্ছে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের সমীকরণ। kashmir শুধু ভারত বা পাকিস্তানের যুদ্ধের অংশ নয়, চীন, ইসরায়েল, আমেরিকা, প্রতিটা দেশ এই ভূস্বর্গের দিকে তাকিয়ে। আর এত বড় বড় শক্তি যখন ভূস্বর্গকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, তখন তো তৃতীয় বিশ্বযুদ্ধ তৈরি হতে পারে এই ভূস্বর্গ kashmir থেকে। কিভাবে জানতে ভিডিওটি দেখুন আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। কাশ্মীরের গল্প শুরু কিন্তু সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, যখন থেকে দেশ স্বাধীন হয়েছিল। ভারত ও পাকিস্তান, মোহাম্মদ জিন্নাহ ও মহাত্মা গান্ধী, দেশ ভাগ হলো, কিন্তু kashmir কারোরই হলো না। কাশ্মীরের মহারাজা হরি সিং কিন্তু ভারতের সঙ্গেই থাকতে চেয়েছিলেন, পাকিস্তান তা মানেনি। পাকিস্তান চেয়েছিল kashmir ভারতের হোক। সেই থেকেই সংঘাতের শুরু, আর সেই সংঘাত এখনো চলছে। কেন kashmir এত গুরুত্বপূর্ণ? কাশ্মীরের যে নদী সিন্ধু নদী, সেই সিন্ধু নদী ভারত ও পাকিস্তান এই দুই দেশেরই একটি শক্তির উৎস। আর এই সিন্ধু নদীকে ঘিরেই কিন্তু এই চুক্তি ছিল, যা ভারত এবার পেহেলগাম হামলার পর বাতিল করেছে। দ্বিতীয়ত, kashmir এমন একটি ভৌগোলিক অবস্থান কাশ্মীরের, যে চীন, পাকিস্তান, ভারত তিনজনেরই সীমান্ত রেখাবর্তী এলাকা kashmir. এই তিনটি দেশ, তাই এই নিয়ন্ত্রণ রেখা, line of control, line of actual control, চীনের সঙ্গে যে সীমানা আর পাকিস্তানের সঙ্গে যে সীমানা, সেই সীমানাগুলির ওপর ভিত্তি করেই কিন্তু এই kashmir তৈরি হয়েছে। তাই এশিয়ার সব থেকে বড় শক্তি এই কাশ্মীরকে যে কন্ট্রোল করে, যে নিয়ন্ত্রণ করে কাশ্মীরকে, তারাই কিন্তু এশিয়ার সব থেকে বড় শক্তি হয়ে দেখা দিতে পারে, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। তাই কাশ্মীরকে ঘিরে এত হামলা, এত উত্তেজনা, এত রক্তপাত, এত হানাহানি আর ধর্মের খেলা। কাশ্মীরের অনেক অংশের মানুষ মুসলিম। পাকিস্তান মনে করে তাই আদর্শগতভাবে kashmir তাদের দখলে যাক। আবার জম্মু বা লাদাখের অংশ, সেই অংশে হিন্দু ও বৌদ্ধরা রয়েছে, সেই অংশের মানুষ চায় তারা ভারতের সঙ্গে থাকুক। এই কাশ্মীরের সংঘাত তাই চলছেই। ভারত তিনটি যুদ্ধ দেখে ফেলল কাশ্মীরের জন্যই, আর ফের কাশ্মীরকে কেন্দ্র করেই উত্তপ্ত হচ্ছে ভারত পাকিস্তান চীনের সীমান্তবর্তী অঞ্চল। সিয়াচেন এমন একটি যুদ্ধক্ষেত্র যেখানে মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় লড়াই করেন ভারত ও পাকিস্তানের সৈন্যরা। এই সিয়াচেন বর্ডার, সিয়াচেন সীমান্ত, এই সিয়াচেন সীমান্ত এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে তাপমাত্রা বা আবহাওয়ার কথা পরোয়া না করে মাটি কামড়ে লড়াই করেন দুই দেশের সেনারা। তাই সেই কাশ্মীরকে বাঁচানোর জন্য কিন্তু এত লড়াই। kashmir যার হাতে থাকবে তারাই এশিয়ায় শক্তি নিয়ন্ত্রণ করবে, তারাই সব থেকে বড় শক্তি হয়ে ধরা দেবে। এই kashmir তাই এতটাই গুরুত্বপূর্ণ ভারত পাকিস্তান বা চীনের জন্য। তবে শুধু ভারত পাকিস্তান নয়, কাশ্মীরের সঙ্গে চীন ওতপ্রোতভাবে জড়িয়ে। আকসাই চীন, যে অঞ্চলটি kashmir লাগোয়া চীনের নিয়ন্ত্রণে আছে, তা কিন্তু কাশ্মীরের পাশে একটি সবসময় উত্তেজনার পরিস্থিতি তৈরি করে। ভারতীয় সেনারা সতর্ক থাকেন এই আকসাই চীনকে নিয়ে। এই আকসাই চীনে কিন্তু সিপিএসি সড়ক নির্মাণ করছে চীন, অর্থাৎ চীন পাকিস্তান ইকোনমিক করিডোর। বিশ্বের বড় শক্তি হওয়ার পিছনে আকসাই চীনের এই সিপিএসি করিডোর, যে করিডোরটি ব্যবহার করা হয় সড়ক নির্মাণ চীন করছে, তার উপরে ডিপেন্ড করছে যে চীন পরবর্তীকালে নিজেদের শক্তিকে আরো কতটা বাড়াবে। তাই এই jammu kashmir সংলগ্ন এই ইকোনমিক করিডোর, তাই তার দিকে অন্যরকম নজর দিয়ে রাখে চায়না। সেক্ষেত্রে ভারতের লড়াই কাশ্মীরের জন্য, ভারতের লড়াই শুধু পাকিস্তানের সঙ্গে নয়, চীনের সঙ্গে। কাশ্মীরের সঙ্গে ইসরায়েলের কি ভূমিকা, ইসরায়েল কেন কাশ্মীরকে চায়? বেশ কিছু কনস্পিরেন্সি থিওরি রয়েছে যেখানে বলা হয় যে kashmir ইসরায়েলিদের জন্য কিন্তু পবিত্র। অনেক ইহুদিরাও বাস করে এই কাশ্মীরে। কাশ্মীরে যে সিল্ক রুট ব্যবহৃত হতো পুরোনো দিনে, তা কিন্তু এক সময় ইসরায়েলে যাতায়াতের জন্য পথ ছিল। বাণিজ্য হতো kashmir থেকে বহু প্রাচীনকাল থেকে। ইসরায়েলের লোক কাশ্মীরে এভাবেই এসেছেন। তবে ইসরায়েল বর্তমান সময় দাঁড়িয়ে ইসরায়েলের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের খাতিরে বহু প্রযুক্তি, বহু ড্রোন প্রযুক্তি, বহু সামরিক প্রযুক্তি যা ইসরায়েলের কাছ থেকে ভারত কেনে, আর তা ব্যবহার করা হয় কাশ্মীরের সেনাদের সুরক্ষার জন্য। তাই ইসরায়েলের ভূমিকা কাশ্মীরের কাছে, কাশ্মীরের জন্য ইসরায়েলের ভূমিকা অপরিসীম, ভারত তা স্বীকারও করে। শুধু ইসরায়েল নয়, এই kashmir নিয়ে আগ্রহ কিন্তু আমেরিকা ও রাশিয়ারও। আমেরিকা বারবার ভারতকে সতর্ক করেছিল kashmir নিয়ে বিভিন্ন ক্ষেত্রে।
এবারও kashmir নিয়ে ভারতের সিদ্ধান্তই শেষ কথা। আমেরিকা বা রাশিয়া সরাসরি kashmir ইস্যুতে যুদ্ধে জড়াতে চায় না। রাশিয়াও কিন্তু একই রকম ভাবে বাইরে থেকে ভারতকেই সাপোর্ট করছে, সমর্থন করছে। kashmir যে কতটা ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ তা বোধহয় জানে বিশ্বের সব দেশই। এশিয়ার শক্তির উৎস যদি হয় kashmir, তাহলে এই জায়গাকে রক্ষা করাই ভারতের সব থেকে বড় দায়িত্ব এবং ভারতের মিত্র শক্তিগুলোরও দায়িত্ব। কারণ কাশ্মীরের হামলা কিন্তু পারমাণবিক হামলা হতে পারে, তা ভালো করেই জানে আমেরিকা, ইসরায়েল বা রাশিয়া। পাশে রয়েছে চীন, তাই কাশ্মীরের ক্ষেত্রে সরাসরি আমেরিকা বা রাশিয়া জড়াতে চায় না। কিন্তু কাশ্মীরের মানুষ কি চায়? কেউ চায় পাকিস্তানের সঙ্গে থাকতে, কেউ চায় আবার স্বাধীনতা, আজাদি। জম্মু বা লাদাখের মানুষ কিন্তু সব সময় চায় ভারতের সঙ্গে থাকতে। দীর্ঘদিনের যে অর্থনৈতিক ক্লান্তি, দীর্ঘদিন এই সামরিক পরিশ্রম, সামরিক পরিস্থিতির মধ্যে থেকে থেকে তারা ক্লান্ত, তারা চায় একটি সুস্থ স্বাভাবিক জীবন। গত চার পাঁচ বছর কিন্তু তিনশো সত্তর ধারা বিলুপ্ত হওয়ার পর কাশ্মীরে পর্যটন বেড়েছিল, মানুষের জীবন স্বাভাবিক হচ্ছিল। তারা চাইছিল যে এমনই পরিস্থিতি থাকুক যাতে পর্যটন থেকে ভালো রোজগার হয় তাদের। কিন্তু পেহেলগামে যে হামলা হলো, পর্যটকদের ছাব্বিশ জন থেকে আঠাশ জন পর্যটককে যে বেছে বেছে মারা হলো, তার ফলে পর্যটনে তো প্রভাব পড়বেই, আর তাতে অর্থনৈতিকভাবে দুর্বল হবে কাশ্মীরেরই মানুষ। কাশ্মীরের প্রচুর মানুষ তাই চাইছেন না যে এভাবে হামলা, তারা সমর্থনও করছেন না যে হামলাটা হয়েছে তাকে সমর্থনও করছেন না। বিচ্ছিন্নতাবাদী শক্তি বা সন্ত্রাসবাদীরা চাইছে যে তাদের যাতে কোনো রোজগার না হোক, তাহলেই তারা তাদের কথায় উঠবেন, বসবেন এবং কাজ করবেন, সন্ত্রাসবাদীদের সুবিধা হবে। সেটাই চাইছে না এখন কাশ্মীরের মানুষ। তবে তবে দিনের শেষে মানুষের সত্যিকারের চাওয়া বোধ হয় এটাই যে নিজের পরিবারকে সুরক্ষিত রাখা। সেটাই গত কয়েক দশক ধরে পায়নি কাশ্মীরের মানুষ।
ফলো করুন editorji Bangla.